আদৌ কি এই ছবির সামনে আমার নাম বসার আমার যোগ্যতা রয়েছে? কিন্তু যেহেতু বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং অভিনন্দন ভালোবেসে বলেছেন এবং চেয়েছেন, তাই আমি রাজি হয়েছি।
সামান্য কর্মজীবনে আমি অনেক ছবির স্ক্রিপ্ট পড়েছি, তারপর গিয়ে মানে ফ্লোরে গিয়ে দেখেছি সে অনেক রকমের পাল্টে যাচ্ছে।
Reporter, Tolly reporter, Tolly reporter.
শীঘ্রই মুক্তি পেতে চলেছে মানিক বাবুর মেঘ। ছবির ট্রেলারে থাকছে দারুণ চমক। আসছে নতুন বাংলা ছবি মানিক বাবুর মেঘ। মুখ্য চরিত্রে মানিকবাবুর ভূমিকায় থাকছেন চন্দন সেন। এছাড়াও ছবির একটি গুরুত্বপূর্ণ অংশে দেখা যাবে অনির্বাণ ভট্টাচার্যকে। লঞ্চ হয়ে গেল ছবির ট্রেলার। ছবির ট্রেলার লঞ্চের দিনে উপস্থিত ছিলেন মানিকবাবু স্বয়ং ওরফে অভিনেতা চন্দন সেন। এছাড়াও উপস্থিত ছিলেন অনির্বাণ ভট্টাচার্য। অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠে একটি গান এই ছবিতে একটি আলাদা মাত্রা এনে দিয়েছে। ছবিতে মুখ্য চরিত্রে মানিকবাবুর ভূমিকায় রয়েছেন চন্দন সেন। তার কাছে মিডিয়া প্রশ্ন রাখলে তিনি উত্তরে জানান, তিনি অত্যন্ত দক্ষতার সাথে অভিনয় করার চেষ্টা করেছেন। এছাড়াও ছবির প্রডিউসার থেকে ডিরেক্টর সকলেই চন্দনবাবুকে অত্যন্ত প্রশংসিত করেছেন। তাদের মনে হয়েছে মানিকবাবুর চরিত্রে চন্দন সেন ছাড়া অন্য কেউ উপযুক্ত নয়।
ছবিতে একটা 26 বছরের ছেলে লিখে ফেলেছিল এবং এখানে একটা অদ্ভুত জিনিস ঘটেছে। আমার সামান্য 40 বছরের কর্মজীবন, আমি অনেক ছবির স্ক্রিপ্ট পড়েছি, তারপর গিয়ে মানে ফ্লোরে গিয়ে দেখেছি সে অনেক রকমের পাল্টে যাচ্ছে। এখানে কিচ্ছু পাল্টায়নি। আমি যখন ফ্লোরে গেলাম তখন দেখলাম এই ছেলেটি অত্যন্ত সচেতন, সে কি চায়, কিভাবে চায় এবং কেন চায়। কেন চায়টা হচ্ছে সবচেয়ে ভালো, কেননা সে অভিনেতাকে বলতে পারে কেন চায়। ওই একটা নিজের মতো করে দিন না, এরকম মানে প্রশ্ন করলে ওই একটা নিজের মতন করে দিন না, এরকম হয়। দেখুন, পুরস্কার পেলে ভালো লাগে, কিন্তু যাকে বলে অ্যাসিড টেস্ট, নিজের শহরে নিজের দর্শকের কাছে, নিজের শহরে নিজের দর্শকের সামনে যখন অভিনয় হয় তখনই অ্যাসিড টেস্ট হয়।
ছবি ভালো লাগলে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদিতে লিখুন, আরও আরও বেশি বেশি দর্শককে দেখতে উৎসাহিত করুন।
ছবির ট্রেলারে একটা অভিনব গল্প ফুটে উঠেছে, যা সকল মানুষকে প্রেক্ষাগৃহে যেতে বাধ্য করাবে। এছাড়াও অনির্বাণ ভট্টাচার্য জানান, তিনি এই ছবিতে অভিনয় করতে পেরে অত্যন্ত খুশি, কারণ এই ছবিতে প্রথমে তিনি অভিনয় করতে রাজি ছিলেন না। সকলের জন্য তিনি এক মনের সাহস পেয়েছেন। এই ছবিতে অভিনয় করেছেন এবং ছবিটি দর্শকদের মুগ্ধ করতে বাধ্য।
অভিনন্দন ব্যানার্জি এই ছবির পরিচালক, বৌদ্ধায়ন মুখার্জি, মোনালিসা মুখার্জি প্রযোজক। কর্মসূত্রে এবং সিনেমার সূত্রে আমরা পরিচিত। আমি বৌদ্ধায়নদার সঙ্গে একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রের আগে কাজ করেছি। কিছু মাস আগে বৌদ্ধায়নদা আমাকে বলেন, অনির্বাণ তোমার সঙ্গে একটু দরকার, একবার দেখা করা যায়? তো দেখা করে আমরা কথা বলি। তখন উনি আমাকে বলেন যে মানিকবাবুর মেঘ থিয়েটারে রিলিজ করবে, তুমি যদি এই ছবিটা প্রেজেন্ট করো। তখনও পর্যন্ত আমি ছবিটা দেখিনি। তারপর আমি বললাম, হ্যাঁ আপনি যেটা বলছেন সেটাতে আমি এমনি আপনি বললেই রাজি হয়ে যাব, এবং এটা তো আমার কাছে একটা বিরাট মানে গর্বের এবং সৌভাগ্যের ব্যাপার, এবং এটা যে বলা হচ্ছে আমার কুণ্ঠাই হচ্ছে, কারণ আমি নিজেকে যোগ্য মনে করি না। এবং ছবিটা দেখার পর আমি আরও অনেক বেশি হীনমন্য হয়ে পড়লাম যে এইরকম একটা শিল্প নির্মাণ, আদৌ কি এই ছবির সামনে আমার নাম বসার আমার যোগ্যতা রয়েছে? কিন্তু যেহেতু বৌদ্ধায়নদা, মোনালিসা দি এবং অভিনন্দন ভালোবেসে বলেছেন এবং চেয়েছেন, তাই আমি রাজি হয়েছি। এইটা আমারই সম্মান বাড়ালো। আমি কোনোভাবেই ছবির সম্মান বাড়াতে পারবো না, কারণ এই ছবিটার সেরকম কিছু দরকারও নেই। এই ছবিটা ইটসেলফ এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটা ছবি। অনেক অনেক দিন বাদে আমি এরকম একটা ছবি দেখেছি। আর গানটা হচ্ছে যে অভিনন্দন আমাকে বলছিল যে শুটিংয়ের পরে পরেই বোধহয় ওই গানটা লেখে, এবং লেখে নর্মাল এমনিই লেখে, একটা কবিতার মতো করেই লেখে। তো তারপরে বৌদ্ধায়নদারা বোধহয় ভেবেছেন, পরিকল্পনা করেছেন যে এই গানটা যদি আমরা করি, একটা ভিডিও বের করি, তার একটা প্রমোশনও হয় আমাদের থিয়েট্রিক্যাল রিলিজের। আর এখন শুনছি গানটা ছবির এন্ড ক্রেডিটের সাথে জুড়ে দেওয়া হচ্ছে। সো আমি ফিজিক্যালিও ছবির সঙ্গে জুড়ে গেলাম, এটাও আমার একটা ভালো লাগে। জুলাই প্রেক্ষাগৃহে রিলিজ করছে অভিনন্দনের ছবি মানিকবাবুর মেঘ। আমার মাস্টারমশাই চন্দন সেন এই ছবির মুখ্য চরিত্রে, নাম ভূমিকায়। আপনারা সবাই হলে এসে এই ছবি দেখুন। আপনারা এমন কিছু একটা নিয়ে বাড়ি ফিরবেন যেটা আপনাদের সঙ্গে অনেক দিন থেকে যাবে।
টিলার বাড়ি, মেঘের গাছে ফলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি স্মৃতি শিশির দিয়ে বোনা। তোমার আমার গল্প যদি হতো ঝগড়া ঝাঁটি নিয়ম মেনে চলা, তোমার রবি আমার।
রা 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 রা। Thank you.
এই ছবির পরে এটা আমি হলফ করে বলতে পারি, Chandan Sen will forever be remembered as Manik Babu.
নিজের শহরে নিজের মানুষের সামনে যখন সেই অভিনয় বা সেই সিনেমাটা হয়, তখন প্রকৃতপক্ষে ওইটা অ্যাসিড টেস্ট হয়। তখন বোঝা যায় যে আদতে কি হয়েছিল, কি হয়েছে, এবং মানুষের পছন্দ হলে আরও কিছুদিন হয়তো সিনেমাটা দেখানো যাবে।
যেই ভাষার শহরে জারণ হয়ে মানিকবাবুর মেঘের জন্ম, সেই জায়গায় ছবি মুক্তি দেওয়া, এটার মানে আজকে সত্যি একটা বিরাট বড় দিন আমার, আমাদের সবার।
এটা খুবই ছোট ছবি কিন্তু বিশাল হৃদয়ের ছবি। আর অনির্বাণকে আমার বিশেষ বিশেষ ধন্যবাদ যে ও এরকম একটা ছবির সাথে দাঁড়ালো পাশে এসে। ইন্দ্রনীলকে অনেক অনেক ধন্যবাদ যে হি এক কথায় he said I am here, I am with you. খুব ভালো লাগবে যদি এই গল্পটা সবাই দেখে 12 জুলাই অনওয়ার্ডস। কয়েকটা ছোট্ট রিলিজ, কয়েকটা সিনেমা ঘরে চলবে। হিরোর ছবি সবাই দেখে আর লুজারের ছবিও সবাই দেখে, গিমিক্স আছে, কিন্তু এরা যারা মাঝখানে থাকে তাদের কিছু চমক নেই, ভীষণ মান্ডেন লাইফ। তাদের গল্প বলা খুব দরকার, কেননা আমরা সবাই সেই মাঝখানেই আছি। সো ওরকম একটা চেষ্টা হয়েছে, আশা করি সবার ভালো লাগবে।
মানে একাকিত্ব জিনিসটা না একটা অদ্ভুত মহামারীর মতো হয়েছে আমাদের জীবনে এই মুহূর্তে, এবং যেই কারণে অদ্ভুতভাবে আমরা পৃথিবীতে যে প্রান্তেই গেছি ছবি নিয়ে, সেই প্রান্তের সব দর্শক এই ছবিটার সাথে রিলেট করেছে। তা আমরা অনেক সময় বাড়ি এসে ভেবেছি যে ছবিটা এস্টোনিয়াতে যেভাবে লোকে রিলেট করছে, যেভাবে জোহানেসবার্গে রিলেট করছে, সেইভাবে ঢাকায় রিলেট করছে, ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে যে এটা একটা অদ্ভুত একটা ইউনিভার্সাল ইমোশন। ইমোশন বলাটা বোধহয় ভুল, মানে একটা অদ্ভুত universal state of mind which is loneliness. সেই লোনলিনেসটা ধরার চেষ্টা করলো একজন যে নিজেও কিন্তু জীবনে অসম্ভব একাকিত্বে ভুগেছে একটা সময়, অভিনন্দন বন্দ্যোপাধ্যায়। অভিনন্দন আমার সাথে তিন কাহন লেখে এবং ও যখন তিন কাহনের থ্রু দিয়ে অভিনন্দন খানিকটা single handedly ad film maker থেকে আমাকে ফিচার ফিল্ম মেকারে রূপান্তরিত করলো, তখনই অভিনন্দনকে আমি কথা দিয়েছিলাম, আমরা কথা দিয়েছিলাম যে যেদিন অভিনন্দন নিজে একটা স্ক্রিপ্ট নিয়ে আসবে আমরা ওর ছবি প্রডিউস করব। এবং এই মানিকবাবুর মেঘ হলো কথা রাখার ছবি। ওকে যে একটা কথা দিয়েছিলাম আমরা ছবি বানাবো, এবার বাকিটা কি হবে 12 জুলাইয়ের পর বাকিটা ভবিষ্যতে।
আগামী ১২ই জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে মানিকবাবুর মেঘ। আপনারা অবশ্যই সপরিবারে গিয়ে ছবিটি দেখবেন, কারণ এই ছবিটি পুরো পরিবারকে একসাথে নিয়ে দেখার মতো একটা ছবি। ছবিটি দেখে অনেক কিছুই নতুন আশা নিয়ে ফিরবেন আশা করা যায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.